দেখছেন তো, আমার ওয়ালেটে এখন এক দশমিক বিশ পয়েন্ট রয়েছে, যা একশো বিশ পয়েন্টের সমান, যা আমি Bag Upload Earn থেকে জমিয়েছি। আমি একটু দ্রুত ইনকামের জন্য কয়েক জায়গা থেকে ফোন দিয়ে কাজ করেছি, কিন্তু আপনি চাইলে নিজের ফোন দিয়ে সহজে এই কাজ করতে পারেন। এখন আমি আপনাকে দেখাবো কিভাবে এই টাকা উইথড্র করবেন এবং কত দ্রুত ওয়ালেটে চলে আসে। এখন আপনি এই ভিডিওটি দেখতেছেন, এখন আমি আপনাকে দেখাবো কিভাবে উইথড্র করে এক সেকেন্ডের ভিতর অ্যামাউন্ট আপনার ওয়ালেটে চলে আসবে। ফার্স্টে চলে যেতে হবে আমাদেরকে আমাদের প্লে স্টোরে। এখানে আসার পর নিচের দিকে সার্চে ক্লিক করবেন এবং কি উপরে সার্চ করে লিখবেন ভি ওয়ার্ল্ড, ভি ওয়ার্ল্ড লিখবেন। আপনার সামনে ভি ওয়ার্ল্ড অ্যাপসটি চলে আসবে। এখান থেকে আপনি ইনস্টলে ক্লিক করবেন, ভি ওয়ার্ল্ড অ্যাপসটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর ভি ওয়ার্ল্ড অ্যাপসে ক্লিক করে ভি ওয়ার্ল্ড অ্যাপসটি ওপেন করে নেবেন। ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করবেন। এখানে আপনার ফিঙ্গার চাইতে পারে অথবা মোবাইলে লক চাইতে পারে, সো আপনি যে কোনো একটি দিয়ে দিবেন। এরপর এরকম দুইটা মেসেজ আসতে পারে, নিচের দিকে do it লেটারে ক্লিক করবেন, এটা চলে যাবে। আমাদের ওয়ালেট ক্রিয়েট সাকসেসফুল। এখন দেখতে পাচ্ছেন এখানে আমাদের ব্যালেন্স জিরো দেখাচ্ছে। আমরা এখন আমাদের ব্যালেন্সটা এখানে নিয়ে আসব। প্রথমে এখানে ক্লিক করবেন, এরপর নিচের এই অপশানটিতে ক্লিক করে আপনি আপনার ওয়ালেটটি কপি করে নেবেন। এরপর আপনি চলে যাবেন গ্রিন কার্ড অ্যাপসে। এখন দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে দশ পয়েন্ট রয়েছে। দ্বিতীয় শপিং ব্যাগ আপলোড করলেই বিশ পয়েন্ট হয়ে যাবে। সো বিশ পয়েন্ট হলে কিন্তু অ্যাকাউন্ট ব্লক হতে পারে। মানে এখানে একটা অসুবিধা রয়েছে, দশ পয়েন্টের বেশি আপনি করতে গেলে ওই পয়েন্ট আর উইথড্র হবে না। সো হতে পারে না হতে পারে। সো আমরা অবশ্যই অবশ্যই দশ পয়েন্ট হলে দশ পয়েন্ট উইথড্র করে নেব। আশা করি সবাই বুঝতে পারছেন। আপনার যখন দশ পয়েন্ট হবে উঠে নেবেন, এরপর আবার দ্বিতীয়বার দ্বিতীয় শপিং ব্যাগ আপলোড করলে আবার দশ পয়েন্ট হলে আবার উঠে নেবেন, মানে জমাবেন না। ওকে, দ্বিতীয় শপিং ব্যাগ আপলোড করার আগে আপনি আগের পয়েন্টগুলো অবশ্যই উত্তোলন করে নেবেন। দশ পয়েন্ট এটা আমরা এখন উইথড্র করবো, যার জন্য পয়েন্টের উপর ক্লিক করতে হবে। পয়েন্টের উপর বলতে ঠিক পয়েন্টের উপর এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের ওয়ালেট অ্যাড করতে বলতেছে। সো আপনি অ্যাড ওয়ালেটে ক্লিক করবেন। অ্যাড ওয়ালেটে ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন অ্যাড্রেস দিতে বলতেছে। সো আমরা এইমাত্র কপি করছি, ওই অ্যাড্রেসটা এখানে বসাইতে হবে। এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর আবার ট্যাপ করে ধরলাম, পেস্টে ক্লিক করলাম, আমাদের ওয়ালেটটা বসানো হয়ে গেছে। আমাদের তো ওয়ালেট বসানো হয়ে গেছে। সো আমরা অ্যাডে ক্লিক করব। ওকে, ওয়ালেট বসানোর পর অ্যাডে আবার ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ওয়ালেটটি এখানে অ্যাড হয়ে গেছে। সো আমরা ওয়ালেটটি সিলেক্ট করে দিব। এই যে সিলেক্টের অপশান আছে, যেহেতু আমরা এই ওয়ালেটটাই উইথড্র করবো, নেক্সট টাইম থেকে আর কপি পেস্ট করতে হবে না, এটা এখানে সবসময় থাকবে। জাস্ট আমরা এই সিলেক্টে ক্লিক করে এটা সিলেক্ট করে দিলাম।
সিলেক্ট করার পর এখানে দেখতে পাবেন অ্যামাউন্টের অপশান রয়েছে, অ্যামাউন্ট লিখতে হবে। সো অ্যামাউন্ট দেখতে হবে আমাদের কত পয়েন্ট রয়েছে, অ্যামাউন্টটা পয়েন্ট হিসাবে লিখতে হয়। সো আপনার এখানে আপনি দশ পয়েন্ট লিখলে হবে না, কেননা আপনার কাছে রয়েছে এক টোকেন, এক টোকেন সমান দশ পয়েন্ট। সো আমরা টোকেন উইথড্র করলে দশ পয়েন্ট চলে যাবে আমাদের ওয়ালেটে। সো আমরা জাস্ট এখানে এক লিখলে চলবে। ওকে, জাস্ট এক লিখলেই চলবে। এখানে ক্লিক করবেন, ওয়ান লিখবেন, এরপর ব্যাক করে এরপর নিচের দিকে উইথড্র অপশানে ক্লিক করবেন। জাস্ট সিম্পলি উইথড্রতে ক্লিক করলাম। এরপর কিছু প্রসেসিংয়ের জন্য এই যে এটা সিলেক্ট করবেন, দেখতে পাচ্ছেন প্রসেসিং হচ্ছে। বিষয়টা খুবই ইন্টারেস্টিং। ওকে, আপনারা একবার দেখলেই পারবেন। দেখতে পাচ্ছেন সাকসেসফুল, দেখতে পাচ্ছেন সাকসেসফুল দেখাচ্ছে। সো আমরা ওকে দিয়ে দিলাম, এখান থেকে ব্যাক করলাম। তো এখন আমরা চেক করব আমাদের যে বি ওয়ার্ল্ড, আমাদের কয়েন যেখানে জমা হচ্ছে এই অ্যাপসটা, এই অ্যাপসটাতে ক্লিক করবেন, অ্যাপসের ভিতরে চলে যাবেন। তো এখানে আমরা কপি করতে ওই পেজে আসি, ব্যাক করলাম। দেখতে পাচ্ছেন উইথড্র করার সাথে সাথে দশ পয়েন্ট চলে আসছে। সো আপনার মোবাইল থেকে আপনি দশ পয়েন্ট ইনকাম করলেন। অন্য মোবাইলেও আপনি কাজ করে অন্য মোবাইল থেকেও এই যে এই ওয়ালেটটা কপি করে এই ওয়ালেটটা অন্য মোবাইলে পাঠাই, এই ওয়ালেটে উইথড্র দিয়ে অন্য মোবাইল থেকে আবার এই অ্যাকাউন্টটা আপনি দশ পয়েন্ট নিয়ে আসলে বিশ পয়েন্ট হয়ে যাবে। সেম সিস্টেমে অনেকগুলো মোবাইলে আপনি কাজ করতে পারেন। সো দেখতে পাচ্ছেন একশো আঠারো পয়েন্ট হলে আপনি অনলাইন অ্যান্ড প্ল্যাটফর্মে এটা সেল করতে পারবেন। এই যে একশো আঠারো পয়েন্ট হতে হবে। সো আপনার একশো আঠারো পয়েন্ট মিনিমাম এই অ্যাপসে হতে হবে। এক্ষেত্রে ওয়েবসাইটে দেওয়া আছে একশো আঠারো পয়েন্ট মিনিমাম উইথড্র, কিন্তু আপনার একশো বিশ পয়েন্ট বা তার থেকে একটু বেশি আপনার অ্যাকাউন্টে থাকতে হবে, কেননা উইথড্র করলে চার্জ কাটে। এখন দেখিয়ে দিব কিভাবে আপনি এই পয়েন্টগুলো সেল করে অনলাইন অ্যান্ড প্ল্যাটফর্ম অ্যাকাউন্টে টাকা অ্যাড করতে পারবেন। এই পয়েন্ট আপনি ফার্স্টে সেল করার জন্য স্যান্ডে ক্লিক করবেন। এরপর এখানে যে অপশানটি আসবে এই অপশানের উপর ক্লিক করবেন। এরপর এখানে একটি ওয়ালেট অ্যাড্রেস দিতে বলবে, আপনি ওয়ালেট অ্যাড্রেসের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে অ্যাড্রেসটি দিতে হবে এটি নিতে হলে অনলাইন অ্যান্ড প্ল্যাটফর্ম ওয়েবসাইটে চলে আসবেন। এখানে আসার পর নিচের দিকে যে ওয়ালেট দেখতে পাচ্ছেন, এই যে ওয়ালেটের ওয়ালেটের ওয়ার্ডগুলোর উপর আপনি জাস্ট ট্যাপ করে এক সেকেন্ড ধরবেন, কপির অপশান আসবে, কপিতে ক্লিক করে ওয়ালেটটি কপি করে নেবেন। এরপর আবার এই অ্যাপসে চলে আসবেন, এখানে এসে ওয়ালেটটি পেস্ট করবেন। ট্যাপ করে ধরে এখানে পেস্টে ক্লিক করে দেখতে পাচ্ছেন পেস্ট হয়ে গেছে। এরপর নিচের দিকে নেক্সটে ক্লিক করবেন। এরকম কোনো পেজ আসলে নিচেরটা সিলেক্ট করবেন। এখন এখানে টোকেন অ্যামাউন্ট লিখতে হবে, যার জন্য অনলাইন অ্যান্ড প্ল্যাটফর্ম অ্যাকাউন্টে আবার চলে আসবেন। আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন বারো দশমিক এক টোকেন আপনাকে লিখতে হবে, বারো দশমিক এক লেখার পর এরপর নিচের দিকে নেক্সটে ক্লিক করবেন। এরপর স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে ভেতু নামে একটা অপশান পাবেন, ভেতু অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর একদম নিচে যেটা বি থ্রি টিআর এটাতে ক্লিক করবেন।
ক্লিক করার পর নিচের দিকে অ্যাপ্লাইতে ক্লিক করবেন। এরপর আপনার সামনে সেম আগের মতো পেজ আসবে, এখান থেকে কনফার্মে ক্লিক করে দিবেন। এরপর আপনার ফিঙ্গার চাইবে, যে ফিঙ্গার দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন ওইটা ফিঙ্গার দিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন উইথড্র প্রগ্রেসিং দেখাচ্ছে, দেখতে পাবেন ব্যালেন্স, এখানে ব্যালেন্স কেটে গেছে। এখন আপনি অ্যাপসের নিচের দিকে হিস্ট্রি অপশান, এই যে হিস্ট্রি লোগোতে ক্লিক করবেন, এখানে হিস্ট্রি শো করবে। এখান থেকে আপনি জাস্ট একটা স্ক্রিনশট নেবেন। এরপর আপনি চলে আসবেন Online Earn Platform অ্যাকাউন্টে, উপরে থ্রি লাইনে ক্লিক করবেন, স্ক্রিনশট সাবমিট অপশানে ক্লিক করবেন। এরপর এই পেজটা আসবে, এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসবেন, এরপর চয়েস ফাইল অপশানে ক্লিক করবেন। এরপর নিচের থেকে আপনি ফটোস অ্যান্ড ভিডিওস যে অপশানটা, এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনার সামনে সকল স্ক্রিনশট শো করবে, একদম উপরটাই আপনার স্ক্রিনশট হতে পারে। সো এরপর স্ক্রিনশট ঠিক আছে কিনা দেখে স্ক্রিনশট অপশানে ক্লিক করতে হবে, ঠিক এই জায়গায় এখানে ক্লিক করবেন, স্ক্রিনশট সিলেক্ট হয়ে গেছে। এরপর সাবমিট ওয়ার্ক অপশানে আপনাকে ক্লিক করতে হবে, জাস্ট এটুকুই। এখানে একটু স্ক্রল করে নিচের দিকে আসলে এই যে দেখতে পাচ্ছেন সাবমিটেড, মানে আপনার স্ক্রিনশট সাবমিট হয়ে গেছে।
এরপর অ্যাডমিন লাইনে এসে আপনার স্ক্রিনশটটি চেক করবে, এরপর আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স অ্যাকসেপ্ট করে দিবে। ওকে, এক্ষেত্রে একটা স্ক্রিনশট একবারে সাবমিট করবেন, একবার বেশি দুইবার সাবমিট করার কোনো রুলস নেই। সো একটা স্ক্রিনশট একবারে সাবমিট করবেন।
উইথড্র অপশানে ক্লিক করে
সাময়িক কিছু সময় অ্যাডমিন লাইনে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এরপর আপনার অ্যাকাউন্টে আপনি ব্যালেন্সটি দেখতে পাবেন।
এরপর নম্বর দিয়ে নগদ বিকাশ সিলেক্ট করে টাকার অ্যামাউন্ট সিলেক্ট করে আপনি উইথড্রতে ক্লিক করে টাকাটা উইথড্র করে নিতে পারেন। তো দেখলেন Bag Upload Earn থেকে ইনকামের টাকা একদম সহজেই ওয়ালেটে এসে গেছে। আপনারাও এখনই কাজ শুরু করুন, পয়েন্ট জমিয়ে টাকা তুলুন আর নিজের আয় হাতে পান।